আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক শ্রোতা, আজকের বিষয় হচ্ছে আওয়ামীলীগের সাথে সকল রাজনৈতিক দল ধর্ম, বর্ণ এবং সকল রাজনীতির ভেদাভেদ ভুলে গিয়ে মানে দেশের জনগণের কল্যাণে, দেশের কল্যাণে, দেশের রক্ষার দেশ রক্ষার্থে উনিশশো একাত্তর সালের মতো সকলে ঐক্যবদ্ধ হয়ে মাঠে নামার আভাস পাওয়া যাচ্ছে। সে বিষয়েই সংক্ষেপে আপনাদের সাথে শেয়ার করছি। দেখেন, পাঁচই আগস্টের পর আমরা মনে করেছিলাম এই আওয়ামীলীগ মিনিমাম বিশ বছর পর ক্ষমতায় আসবে। এটাই বাস্তব কথা, যেটা সত্য কথা আমরা বুঝতে পেরেছিলাম। কিন্তু দুঃখের বিষয়, আমাদের অপকর্ম করতে করতে আমাদের অপকর্মের সীমা শেষ হয়ে গেছে। আমাদের অপকর্মের কারণে মানুষ দিশেহারা, দেশের সর্বসেক্টর দিশেহারা। আমাদের অপকর্ম এমন জায়গায় গিয়ে পৌঁছেছে আর কোনো সীমা রেখা নেই। বিদেয়ী এই অপকর্ম থেকে বাঁচার জন্য বাংলাদেশের সকল জনগণ, বাংলাদেশের প্রায় পঁচাশি থেকে নব্বই পার্সেন্ট জনগণ একমত পোষণ করেছে এই অপকর্মের হাত থেকে, নব্য ফেসিবাদীর হাত থেকে, নব্য খেলাফতির হাত থেকে, নব্য এই নাৎসিবাদীদের হাত থেকে দেশকে রক্ষা করতে হবে। সেই প্রস্তুতি নিয়েছে আওয়ামীলীগ সহ বাংলাদেশের পঁচাশি পার্সেন্ট জনগণ। পঁচাশি পার্সেন্ট জনগণ যে পদক্ষেপ নিয়েছে যে আগে দেশকে রক্ষা করতে হবে, দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা করতে হবে, এই জঙ্গিবাদী, এই নাৎসিবাদী, এই ফেসিবাদী, এই অন্তর্বর্তীকালীন সরকারের নামে খেলাফতি বাদীদের হাত থেকে দেশকে রক্ষা করতে হবে। সেই প্রস্তুতি নিয়ে বাংলাদেশের নিবন্ধিত উনপঞ্চাশটি দলের প্রায় চল্লিশটি রাজনৈতিক দলের নেতাকর্মীরা ভিতরে ভিতরে ঐক্য গড়ে তুলেছেন। তাদের রাজনৈতিক নেতারা সামনে না আসলেও তাদের সমর্থনকারীরা সকলে ঐক্যবদ্ধ হয়ে দেশের দেশের এই বর্তমান পরিস্থিতি থেকে মুক্তি পাওয়ার জন্য মে জুনের মধ্যে সকলে ঐক্যবদ্ধ হয়ে মাঠে নেমে দেশকে রক্ষা করার প্রস্তুতি চলছে।
এখন দেখার বিষয়, শেখ হাসিনা যেমন গত পনেরো বছরে পুলিশের মাধ্যমে পুলিশকে ব্যবহার করে দেশের ক্ষমতায় যেমন ষোলো বছর টিকে আছেন, এখন অন্তর্বর্তীকালীন সরকার, তিনি তো নির্বাচন যেভাবেই হোক না কেন তিনি নির্বাচন করে নির্বাচিত হয়ে জনগণের ভোটে নির্বাচিত হয়ে এরপরে বসে পুলিশকে ব্যবহার করেছেন। অন্তর্বর্তীকালীন সরকার সংবিধান মতে তার মেয়াদ নব্বই দিন, সেই নব্বই দিনের সরকার এখন খেলাফতি সরকার হিসেবে বসে তিনি আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে নির্দেশ দেয়, স্বরাষ্ট্রমন্ত্রী সাহেব নির্দেশ দেয় যারা আওয়ামী লীগের মিছিল করবে, মিটিং করবে, তাদেরকে গ্রেপ্তার করতে হবে, তারা যেন মাঠে নামতে না পারে, মিছিল করতে না পারে। এখন দেখার বিষয়, তারাও এই পুলিশ, বিডিআর, সেনাবাহিনী, সেনাবাহিনী তো তাদের সাথে আছেই, এদেরকে ব্যবহার করে কতদিন থাকতে পারে, এটাই এখন দেখার বিষয়। এদেশের জনগণ যে সিদ্ধান্ত নিয়েছে যে আমাদেরকে গ্রেপ্তার করতে থাকুক, বিশ হাজার নেতাকর্মীদেরকে, বিশ হাজার জনগণকে গ্রেপ্তার করেছে যারা আওয়ামী লীগের সমর্থনকারী। আওয়ামী লীগের দুষ্কৃতকারীরা গ্রেপ্তার হয়নি, আওয়ামী লীগের চাঁদাবাজিরা গ্রেপ্তার হয়নি, কারণ আওয়ামী লীগের চাঁদাবাজিরা তাদেরকে চাঁদা দিয়ে এরপরে এই সোনারগাঁ হোটেলে ইফতার পার্টি করা হয়, তাদেরকে গাড়ি দেওয়া হয়, বাড়ি দেওয়া হয়, নারী দেওয়া হয়, সব দেওয়া হয়। বিদায় তারা গ্রেপ্তার হয়নি, গ্রেপ্তার হয়েছে দেশের আপামর জনগণ, যারা নিরীহ জনগণ, যারা দেশের সম্পদ, যারা এই দেশের এক বিন্দু যাতে তারা ক্ষতি হয়নি, তাদেরকেই একমাত্র গ্রেপ্তার করতেছে। যাই হোক, এখন বিষয় হলো প্রায় তেরো কোটি মানুষ পদক্ষেপ নিয়েছে মে জুনের ভিতরেই এই দেশের রাজপথ দখল করে এই ফেসিবাদী অন্তর্বর্তীকালীন ফেসিবাদী না অন্তর্বর্তীকালীন সরকার নামে যে ফেসিবাদী সরকার, এই নাৎসিবাদী সরকারকে হটিয়ে দেশকে মুক্ত করবে, সেই প্ল্যান পরিকল্পনা নিয়ে মাঠে নামছে। এখন দেখার বিষয়, আওয়ামীলীগ পুলিশকে ব্যবহার করে ষোলো বছর ক্ষমতায় ছিল, আর ডক্টর মোহাম্মদ ইউনূস পুলিশকে ব্যবহার করে কতদিন ক্ষমতায় থাকবে সেটাই এখন দেখার বিষয়। আল্লাহ আমাদের সকলের বিপদ আপদ বালা মুসিবত থেকে হেফাজত করুক, আমিন। আসসালামু আলাইকুম।